লাস্ট প্রাইস, এটা আমার ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস। আচ্ছা,
আমি চ্যালেঞ্জ দিব ভাই, আপনি আমার চ্যালেঞ্জ দিব, যদি এই কোনো শোরুমে বা কোথাও এই প্রাইসের নিচে যদি ভাইয়া গাড়ি সেল দেয়, সেই 5-এর গাড়ি 2008-এর রেজিস্ট্রেশন মতন কাস্টমাইজ করে দিচ্ছে। এবং এখানে দেখেন কত সুন্দর ব্যাক পার্ট লাইট, এটা যখন রাত্রেবেলা জ্বলে সেটা কিন্তু খুব ভালো লাগে।
ওইটা জল।
ওয়ান the best গাড়ি, এবং এটা আগামী 5 বছর পর কিন্তু এই গাড়িটা মার্কেটে ভ্যালু থাকবে। এটা কেনা এবং একটা গোল্ড কেনা আমি মনে করি সমান।
সেম প্রাইসে বিক্রি করতে পারবে। এলিয়ন কালারটা খুবই সুন্দর, ইলেকট্রিক ব্লু না?
জি, এটা ইলেকট্রিক ব্লু কালার, এটা আমার খুব পছন্দের একটা গাড়ি ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে লো প্রোফাইল রিম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের তিনটা গাড়ি দেখাবো, তিনটাই হচ্ছে বর্তমান বাজারে একেবারে বেস্ট প্রাইসে পাবেন। এর মধ্যে এই দুটো হচ্ছে বডি কিট সহ পার্সোনাল ইউজের গাড়ি। আর যারা একেবারে কম দামের মধ্যে একটা গাড়ি চাচ্ছেন, আমার মনে হয় এই গাড়িটা তারা দেখতে পারেন। বর্তমানে শোরুমগুলোতে যে দামে সেল হয় ওখান থেকে 50-60 হাজার টাকা কমে কিন্তু এই গাড়িটা পাবেন, এবং এই গাড়িগুলো কিন্তু একটু কমে পেয়ে যাবেন। আজ থেকে 1-1.5 বছর আগেও রেগুলার জিয়া সাহেবকে আমার ভিডিওতে দেখতেন, বাট এক বছর মেবি কোনো কারণে গ্যাপ ছিল, আবারও মার্কেটে চলে আসছে। তো জিয়া ভাই হচ্ছেন একজন গাড়ির ডিলার, নিজের টাকায় গাড়ি কিনে তারপর গাড়িগুলো সেল করে থাকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নোমান ভাই, আপনি কেমন আছেন?
আমি তো আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ নোমান ভাই, আপনাকে তো এখন এতটাই ব্যস্ততা, আপনাকে এখন পাওয়াই যায় না আর কি।
না ব্যস্ত ঠিক না, একটু কাজের চাপ বেশি আর কি।
যাক, খুব ভাল লাগতেছে এখন, ভাল লাগতেছে যে আপনি আবার রিনিউ করছেন, নতুন করে আবার বেশি বেশি ভিডিও করতেছেন।
হুম হুম
এবং আমি চাই আপনার মাধ্যমে যারা দর্শক যারা আছেন তারা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবে, লাইক করবে।
হুম
এবং বেস্ট প্রাইসের গাড়ি যদি কেউ, আমার কথা এটা ভাই, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কেউ যদি গাড়ি খুঁজতে চান প্লিজ নোমান ভাই চ্যানেলটা ভালো করে দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন।
হুম
হোপফুলি কেউ না কেউ তার বাজারের মধ্যে গাড়ি পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
জি
তো আজকে টোটাল তিনটা গাড়ি থাকতেছে।
হ্যাঁ নোমান ভাই, আজকে আমি ইন টোটাল আমি তিনটা গাড়ি আমি দেখাবো। তো ফার্স্ট অফ অল ভাইয়া, আমি চেষ্টা করি সবসময় যেটা বাজেট ফ্রেন্ডলি গাড়ি দেওয়ার, যে আপনি মার্কেটের চেয়ে কিভাবে আমি আমার কাস্টমারকে একটু কম প্রাইস এবং ভালো গাড়ি দিতে পারবো।
হুম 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 আচ্ছা।
কম প্রাইস that's means এইটা না যে আমি তাকে খারাপ গাড়ি দিয়ে দিব, আমি চেষ্টা করি কম প্রাইসের ভিতরে একটা ভালো একটা প্রোডাক্ট দেওয়ার, যেন এই প্রোডাক্টটা নিয়ে তিনি যেন সবসময় আমার জন্য দোয়া করে।
হুম হুম হুম
তো নোমান ভাই, আজকে ফার্স্টে আমি যে গাড়িটা ফার্স্ট অফ অল দেখাবো সেটা হলো ভাই 110।
আচ্ছা। আর যেটা একটু আগে দেখলাম যে এই দুইটা মনে হয় আপনার দুই ফ্রেন্ডের গাড়ি, আর একটা হচ্ছে আপনার নিজের গাড়ি।
জি জি জি, ফুল পার্সোনাল গাড়ি। জি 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 হ্যাঁ, যেহেতু তারা সেল করবে, আমি চাই তার ডাইরেক্ট একটা গাড়ি তার ডিরেক্ট মালিক থেকে নেই এটা, ঠিক আছে ভাই?
ওনারাই কিন্তু গাড়িগুলো নিয়ে আসছে, আমি নিজে দেখছি। তো হ্যাঁ, নিয়ে আর কি।
জি, তো জি আমার ব্যবসায়িক বিজনেসের গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই দুটো হচ্ছে পার্সোনাল গাড়ি, আর ওইটা হচ্ছে আপনার ব্যবসার গাড়ি, ব্যবসায়িক গাড়ি। তো আমরা একটা হচ্ছে 2002-এর এলিয়ন বডি কিট সহ, একটা 2005-এর লো প্রোফাইল রিম দুইটা, আর এইটা হচ্ছে একটা, এটা হচ্ছে 110।
জি জি সেম, জি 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 ভাই, এটা হচ্ছে 110 ভাই। 110 ভাই অলওয়েজ একটা মার্কেটে ডিমান্ড থাকে, কারণ আমি চিন্তা করি যাদের বাজেটটা কম, যারা অনেক একটা রেগুলার কম বাজেটে ভালো একটি গাড়ি চাচ্ছে, যারা স্কুল ডিউটির জন্য একটা গাড়ি চাচ্ছে, যারা আমি এটা কম বাজেটে গাড়ি নিয়ে আমি একটু রেন্টেকার ভাবে একটু চালাবো, this one the best গাড়ি।
হুম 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 ড্রাইভিং শিখে
এবং এটা আগামী 5 বছর পর কিন্তু এই গাড়িটা মার্কেটে ভ্যালু থাকবে। এটা কেনা এবং একটা গোল্ড কেনা আমি মনে করি সমান কথা ভাইয়া।
সেম প্রাইসে বিক্রি করতে পারবে। আচ্ছা, মডেলের কত এটা?
এটা মডেল এবার 1996 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, অল পেপার আমি ভাই আপলোড করে দেবো। ট্যাক্সটা রানিং ফেল আছে, সেটা আমি ভাই করে দিব, যার ফলে উনি 2026 পর্যন্ত ট্যাক্স পাবেন এবং এটা ফিটনেস 2027 সাল পর্যন্ত ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হেডলাইট কি আফটার মার্কেট না অরিজিনাল?
না ভাই, হেডলাইট 100% অরিজিনাল ভাই। এখনো দেখেন টয়োটার যে গ্যারান্টির যে লোগোটা সেটা এখনো আছে ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর সামনে গ্লাস?
সামনে গ্লাসটা ভাই চেঞ্জ হয়েছে ভাই, আমি যেটা বলি হ্যাঁ চেঞ্জ হয়েছে, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরির জন্য চেঞ্জ হয়নি ভাইয়া।
আচ্ছা, সামনে গ্লাস চেঞ্জ হচ্ছে। আচ্ছা, তো ওটা তো আমরা দেখায় দিব, বাকিটা আপনি এসে চেক করে নেবেন।
হ্যাঁ এটা জি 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 ভাই, গাড়ি একটা গাড়ির কতটা বডি ফ্রেশ দেখেন।
এই হচ্ছে রিম।
আপনি একটা গাড়ি যদি মানে বর্ডারটা দেখবেন, ক্রসটা দেখবেন, দেখেন এই ক্রসটা যদি দেখা যায়, এখন যদি কোনো কোনো একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয়, সেই গাড়ি ক্রসটা এভাবে থাকে না, যায় না ভাই, এটা বাংলাদেশের মিস্ত্রিটা পারে না ভাইয়া।
হুম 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 হ্যাঁ, ক্রসটা, হ্যাঁ এই ক্রসটা মিলানো যাবে না। এই দেখেন একদম ওই মাথা থেকে এই মাথা টোটাল ক্রসটাই কিন্তু মিলানো আছে।
জি, একটা ভাই গাড়ি আসলে হলো গাড়ি ক্রস, তারপরে দেখেন এই গাড়ির সাথে দেখেন আপনি সেই 2001-এর সাল পর যে ব্যাকলাইটটা আছে, এটা সেই ব্যাকলাইট, এবং এটা ফার্স্ট পার্টির একটি গাড়ি ভাইয়া, মানে প্রথম মালিকের গাড়ি, একদম 100% প্রথম মালিকের গাড়ি, তারা নাউনিয়া নামটা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, হুম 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 হুম। ও, প্রথম মালিকের গাড়ি এটা?
এবং এই গাড়ি বা ইঞ্জিনও চেঞ্জ হয়েছে এবং সেই ইঞ্জিন নাম্বারটা কিন্তু আবার কাগজে তোলা আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু ব্যাকডালাটা দেখি।
জি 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 দেখেন
আর এটা ফাটা আছে যেহেতু অরিজিনাল, এই জন্য চেঞ্জ করা হয় নাই, আপনি এটা আপনার মতো করে নিতে পারেন।
আমি চেঞ্জ করা হয়নি ভাইয়া। জি
আর এই যে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, এই জিনিসগুলো একটু দেখে নেবেন।
ভাই, যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে, এই সমস্ত এই কোনাগুলো ভাই কোনো সময় মিলানো যায় না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কোনাগুলো মিলানো যায় না, এটা একটু দেখে নেবেন।
জি
আর যেহেতু ওল্ড মডেলের গাড়ি, কিছু তো টুকটাক থাকবে, এগুলো একটু আপনাদের কম্প্রোমাইজ করে নিতে হবে।
হ্যাঁ, কিছু কাজ থাকবে ভাইয়া। দেখেন আমি মার্কেটে একটা কথা বলি ভাইয়া, আমি দেখা গেছে যে আমি যখন গাড়ি দেই, আমি কোনোদিন বলি না যে আমার গাড়ি 100-এ 100 কেউ, এটা কেউ বলতে পারবে না। আমি চ্যালেঞ্জ, যারা এগুলো বলে এটা ভাই আসলে বলা ঠিক না।
হুম, ঠিক না।
তো আমি যেটা সত্যি সেটা দেখা গেছে একটা গাড়ি কিনলে একটা 19-20 টুকটাক কিছু কাজ হতে পারে, তো সেটা আমি বা সলভ করে দিব। হ্যাঁ, আর মেইনলি হলো গাড়ি হলো মেইন আপনার কাগজ, গাড়ি ইঞ্জিন, গাড়ি চেসিস, এই হলো তিনটা জিনিস।
আচ্ছা, আর ইউজ গাড়ির ক্ষেত্রে তো এগুলো থাকবেই, চেসিস।
এই তিনটা জিনিস আপনাকে চেক করে নেবেন, তিনটা জিনিস আপনাকে ঠিক আছে, যে যার কাছ থেকে গাড়ি নেন না কেন।
হুম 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 হুম। আর এখন পেপারস নিয়ে খুবই ঝামেলা, আর নাম ট্রান্সফার নিয়ে খুবই ঝামেলা, মালিক ছাড়া নাম ট্রান্সফার হয় না।
জি ভাইয়া, মালিক ছাড়া এই জন্য এখন আমি to be honest clear cut, আমি উইদাউট নেম ট্রান্সফার আমি গাড়ি কাউকে দিব না ভাইয়া।
হ্যাঁ, এবং মডেল অনুযায়ী কিন্তু ড্যাশবোর্ডগুলো কিন্তু যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন।
দেখেন কতটা ক্লিন আপ।
হ্যাঁ, খুবই ভালো আছে, এটা দেখলেই বোঝা যায়।
জি
বাকিটা তো আপনি বাস্তবে আসলে দেখবেন। ইঞ্জিনটা আমরা একটু দেখাই। আর আমরা কিন্তু যে এরিয়াতে ভিডিওটা করতেছি এই এরিয়াতে মূলত গাড়িগুলো চলে, এখানে কিন্তু প্রচুর ধুলা, কোনো পিচ ঢালা রোড নাই। দেখেন প্রচুর ধুলা, এই ধুলার কারণে প্রতিটা গাড়িতে একটু ধুলা টুলা আছে। এগুলো আবার যাওয়ার সময় মানে যখন আপনারা নিবেন ওয়াশ পলিশ করে দিবে, তখন লুকস আরও ভালো লাগবে। তো এই জিনিসটা একটু আপনারা মাথায় রেখে ভিডিওটা দেখবেন। এই যে দেখেন টুকটাক ধুলাবালি পড়ে আছে, হ্যাঁ টুকটাক ধুলাবালি পড়ে আছে।
আমি লাইভে আছি।
তো বিষয়টা হচ্ছে যে এটা জাস্ট আপনার এই ধুলাবালির কারণে, এগুলো আবার নেওয়ার সময় ক্লিন করে দিবে, তখন আরো ভালো লাগবে।
জি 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 আমি ক্লিন করে দিব। জি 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 এইটা প্রাইস ভাই অলমোস্ট ফিক্স ভাই।
প্রাইস কত পড়বে?
আমি ওরকম দেখেন অন্য অন্য শোরুমে গাড়িগুলো 6 লাখ 6.5 লাখ উপরে যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি সেরা চাচ্ছি এটা অলমোস্ট ফিক্স 5,80,000 টাকা, কিছু নেগোসিয়েশন হবে।
আচ্ছা, ওই পেপার সহ।
আর হ্যাঁ পেপারস, তার মধ্যে আমি এখানে আমার অলমোস্ট 35 কেমন চলে যাবে পেপারস, আমি পেপারসটা আমি আপডেট করে দিব ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর গাড়িতে হোপফুলি আমার কাছ থেকে নেওয়ার পর ওনার 6 মাসে কোনো ধরনের কাজ করা লাগবে না ভাইয়া, এতটা গ্যারান্টি ভাই ইনশাল্লাহ দিতে পারি ভাইয়া, চেষ্টা করব।
আচ্ছা, ইনশাল্লাহ। দেন হচ্ছে আমরা একটা বডি কিট সহ গাড়ি দেখাবো।
এটা হচ্ছে 2005-এর না?
জি, এটা আবার 2005-এর গাড়ি, 2008-এর রেজিস্ট্রেশন। এটা জি, এটা ফুল একটা বডি কিট এবং 100% পার্সোনাল ইউজ কার ভাইয়া।
এটা ফুল বডি কিট না? আর লো প্রোফাইল রিম আছে,
জি, কারণ পার্সোনাল ইউজ কার ছাড়া এই গাড়ি এখন লুজ আসবে না ভাইয়া।
এই গাড়ি কেউ করবে না।
এবং he is the member of the Lions member, সেটা স্টিকারটা কিন্তু এখনো আছে দেখেন।
আচ্ছা, এখানে কিন্তু একটা লোগো আছে, আর এদিকে হচ্ছে স্টিকার আছে।
জি
আর সাধারণত এই বডি কিটওয়ালা গাড়ি কিন্তু পার্সোনালরাই চালায়, কারণ এগুলো তো উবার পাঠানো গাড়ি চালাতে পারবে না স্মুথলি।
জি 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 জি
আর এই যে লো প্রোফাইল রিম পাচ্ছেন, এগুলো দেখেন একটু ধুলাবালি আছে, এগুলো কিন্তু ক্লিন করে দেওয়া হবে।
জি
সাইড বডি কিট, আচ্ছা এটা 16 ইঞ্চি রিম, এবং বডিতে কিন্তু ওইভাবে স্ক্র্যাচ স্পট নাই, বডি কিন্তু একবার নিট অ্যান্ড ক্লিন আছে, জাস্ট ওয়াশ পলিশের কাজ।
16 ইঞ্চ রিমস কিন্তু ভাই এটা না, ফুল নিট এন্ড ক্লিন ভাইয়া, জাস্ট এটা ওয়াশ করে দিতে হবে ভাইয়া।
এই যে ব্যাকলাইট দেখেন খুবই চমৎকার, পিছনে বডি কিটটা সুন্দর।
ভাইয়া গাড়িটা মানে কতটা মানুষে তার ভালোবাসা ইউজ করছে আপনার দেখেন, বডি কিটটা দেখেন কত সুন্দর করে তার নিজের মতন করে কাস্টমাইজ করে দিচ্ছে। এবং এখানে দেখেন কত সুন্দর ব্যাক পার্ট লাইট, এটা যখন রাত্রেবেলা জ্বলে সেটা কিন্তু খুব ভালো লাগে।
ও এটা জ্বলবে না,
জি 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 জি।
সুন্দর। আমি ভাবছি এটা মনে হয় জাস্ট শো লাইট।
ইঞ্জিনের সাউন্ডটা দেখেন।
ও এই লাইটটা জ্বলবে, হ্যাঁ সুন্দর।
জি জি জি, লাইটটা জ্বললো কিন্তু ভাইয়া,
আর ইঞ্জিনের সাউন্ডটা কিন্তু খুবই স্মুথ, খুবই স্মুথ সাউন্ড।
খুবই স্মুথ ভাইয়া, কোনো নকিং টকিং নেই। আপনি এসিটাও এটাকে ছেড়েছিলেন এবং গাড়িতে খুব সুন্দর একটা কিন্তু এটা আপনার নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভিতরে বোঝা যায় যে গাড়িটা অনেক ফ্রেশ। আপনারা যখন এসি ছাড়বেন অনেক ক্ষেত্রে দেখবেন যে এসি ছাড়লে একটু ধুলাবালি আসে, কেমন যেন একটু মনে হয়, বাট এটার ভিতরে অনেক ফ্রেশ, ঠিক না?
জি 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 ভাইয়া ফ্রেশ। আর আপনি ভাইয়া এই সমস্ত গাড়ি তো বারবার কিনবেন না, তো এগুলা অ্যাটলিস্ট এই এমন একটা গাড়ি দেখা যাচ্ছে এই সমস্ত গাড়ি কিন্তু ডেকোরেশন করতে তো ভাই লাখ দুই টাকা চলে যায় কিন্তু, সেটা কিন্তু আপনার লাগতেছে না কিন্তু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যায়। এবং সবাই তো এই ধরনের ফিনিশিং করতেও পারে না, সব এরিয়াতে কিন্তু এই ধরনের ফিনিশিং হয় না।
পারে না ভাইয়া। জি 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 শিওর।
ব্যাকডালা একটু খোলান, ব্যাকডালাটা একটু দেখাই। আর এই হচ্ছে লো প্রোফাইল রিম, চারোটাই লো প্রোফাইল রিম। আর এই যে দেখেন প্যাডগুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে, আর স্মুথ গাড়ি, হ্যাঁ পছন্দ হবে দেখেন।
জি দরজা দেখেন এখনো ভাই, দরজার সব স্টিকারগুলো এখনো পাবেন জাপানিজ।
আর এই যে দেখেন একটু ধুলাবালি পড়ে আছে, এগুলো ক্লিন করলে কিন্তু গাড়ির লুকস আরও ভালো লাগতো। যেমন একটা শোরুমে গেলে এগুলো সব নিট অ্যান্ড ক্লিন করে তারপর শোকেস করতো, তখন একটু দেখতে ভালো লাগতো আর কি।
এটা ভাই আমি রটা দেখাচ্ছি, আমি চাই আমার কাস্টমার র দেখুক, যেটা আছে সেটাই দেখুক ভাইয়া।
এটা হচ্ছে আচ্ছা, কারণ এক সপ্তাহ আগের থেকে কথা যে আজকে আমরা ভিডিও করবো, এর মধ্যে হয়তোবা পারতো নিট অ্যান্ড ক্লিন করে রাখতে, বাট হয়তোবা তারা চাইছে যে র যেটা আছে ওইটাই দেখাবো, ওইটা দেখাবে।
জি জি, আমি রড দেখাতে বিলিভ করি ভাইয়া। এবং পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল।
আচ্ছা, পিছনের গ্লাস হচ্ছে অরিজিনাল।
জি, এখানে আমার প্রত্যেকটা গাড়ি, তিনটা গাড়ি কিন্তু আপনার পিছনে গ্লাসটা অরিজিনাল দেখেন।
আচ্ছা
এই যে ব্যাক সাইড স্টিকারটা যেটা আছে সেটা কিন্তু 100% অরিজিনাল গ্লাস।
আচ্ছা, আর ইঞ্জিনটা আমরা একটু দেখি।
জি জি
তো যারা এই ধরনের গাড়ি নিতে যাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। আর সব থেকে ভালোভাবে ভিজিট করেন, ভিজিট করলে আশা করি গাড়িটা পছন্দ হবে।
ভাই, যারা ঢাকার বাইরে কাস্টমার তারা অ্যাটলিস্ট দেখে আসুক একবারে, আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ,
জি
এই যে দেখেন, জাস্ট হালকা পাতলা ধুলাবালি আছে, এগুলা নেওয়ার সময়।
ভাই, আমরা যে এলাকার খুব ধুলার এলাকা ভাইয়া, এটা এখানে গাড়ি আমাদের এখানে থাকে, এই জায়গাগুলো প্রচুর হিউজ ডাস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটা ভাইয়া প্রাইস চাচ্ছি ভাইয়া অলমোস্ট ফিক্সড 14,20,000 টাকা
এটা হচ্ছে ফিক্সড, কিছুটা কমবে, কিছুটা
ফিক্সড, তারপরে কিছুটা কমবে ভাইয়া। জান ভাই ফিক্সড 14 লাখ, এটা আপনার জন্য 14 লাখ, এটা 14 লাখ ডান।
ফিক্সড 14। আচ্ছা, দেন এটা এর নিচে আর আসবে না, মানুষ দামাদামি করবে না এগুলো এসে।
আচ্ছা আসুক যান, তারপরে চেষ্টা করবো নোমান ভাই, আপনার কাস্টমার আমি ফিরানোর চেষ্টা, যদি তার গাড়ি পছন্দ হয় আমি চেষ্টা করবো।
আচ্ছা আসুক, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি
আচ্ছা, দেন হচ্ছে আমরা 2002-এর দেখাবো আরেকটা বডি কিট সহ এলিয়ন, কালারটা খুবই সুন্দর, ইলেকট্রিক ব্লু না?
জি জি, এটা ইলেকট্রিক ব্লু কালার, এটা আমার খুব পছন্দের একটা গাড়ি ভাইয়া, কালারের জন্য এবং সব অরিজিনাল, এটার সব।
আচ্ছা, এটা হচ্ছে লো প্রোফাইল রিম, কালারের জন্য না? আচ্ছা, সো রিমটা কিন্তু অনেক সুন্দর, 17 ইঞ্চি না এটা?
জি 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 জি,
17 ইঞ্চি লো প্রোফাইল রিম।
এটা ইন্দোনেশিয়ান এটা রিংস ভাইয়া।
আচ্ছা, আর এগুলো জাস্ট এটাও মনে হয় ওয়াশ পলিশের কাজ বাকি, ওইভাবে কিন্তু টাচ আপের কাজ মেবি নাই, জাস্ট ওয়াশ পলিশ।
জি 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 জি
এই যে দেখেন ভিতরে ওয়াশ পলিশের কাজ বাকি।
ভাই, এটা সিট কভারটা খালি দেখান, একটা মালিক কতটা শৌখিন হলে সিট কভারটা লাগায়, এটা কিন্তু সবাই লাগাতে পারে না ভাইয়া। এটা আপনি নিজেও একজন পার্সোনাল একটা এলিয়ন বা প্রিমিয়াম চালান, তো আপনি বুঝবেন এটা সিট কভারটা কতটা ভাই প্রাইস, আমরেস্টটা শুরু করে সবকিছু আছে তো এলিয়ন, এটা থাকেই, সাজানো থাকেই।
আচ্ছা, এই সিট কভার কি লেদার? হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার থাকবেই।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটারও ব্যাকলাইট অরিজিনাল, পিছনে স্পয়লার আছে, বডি কিট আছে। ব্যাকডালাইট একটু দেখি।
সব অরিজিনাল ভাই, পিছনটা ফুল অরিজিনাল
আচ্ছা, খুবই চমৎকার।
দেখেন, জাস্ট ওয়াও ভাই।
হুম
এই গাড়িটার পিছনে বিশ্বাস করেন ভাই, জাপান থেকে যেইভাবে আছে ওইভাবে আছে।
হুম আচ্ছা আচ্ছা
এবং আমি ভাই এই গাড়িটা অলমোস্ট চলছে 1,40,000 কিলো। হ্যাঁ ভাই, আমি সমস্ত টেম্পারিং জিনিসটা পছন্দ করি না, যেটা আছে সেইটাই।
আচ্ছা, হুম হুম হুম
2002-এর গাড়ি, এখন পর্যন্ত ওর দরজার দেখেন ফিনিশিংটা দেখেন, তার এখনো তার এই স্টিকার, জাপানি স্টিকারগুলো সবগুলো আছে ভাইয়া।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ ড্যাশবোর্ড কিন্তু ভালো আছে। হ্যাঁ, আর বাইরের আউটলুকটা শুধুমাত্র ধুলাবালির কারণে, আর বেড়িবাঁধে প্রচুর ধুলা।
জি, প্রচুর ধুলা ভাইয়া।
আপনি আজকে ওয়াশ পলিশ করবেন, ওই কালকের মধ্যেই, এক না 1-2 ঘন্টার মধ্যে হ্যাঁ গাড়ির এরকম হয়ে যাবে আর কি।
হ্যাঁ, আবার 1-2 ঘন্টা পর, কালকে দিন লাগে না ভাই, 3 ঘন্টা থাকলে গাড়ি এরকম হয়ে যায় ভাইয়া। জি,
আসলে বলার কিছু নেই। এটার প্রাইস কত পড়বে?
এইটা ভাই 2002 Allion, papers full up to date, papers full up to date ভাইয়া। আর এটার আপনার, আর এটা হোপফুলি গাড়িতে কোনো কাজ নেই, তারপরেও যদি কোনো কাজ থাকে, কাস্টমার যদি বলে টুকিটাকি কাজ যদি মনে হয় তার ওনার মতন করে দেওয়া লাগে, সেটা আমি করে দিব।
আচ্ছা, হুম
আর নর্মালি এখান থেকে আমি যেহেতু আজকে 1 বছর পর আপনার সাথে আমার আবার দেখা, একটা যে গাড়ি নিলে যে কিছু সার্ভিসিং করা লাগে, যেমন মোবিল চেঞ্জ, সেটা আমি করে দিব ভাইয়া।
হুম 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 হুম
হ্যাঁ, সেটা আমি করে দিব। এইটার ভাইয়া প্রাইস আমার অলমোস্ট ফিক্স 13 লাখ টাকা ভাই, ফিক্স প্রাইস।
আচ্ছা, 13 লাখ টাকা, নড়চড় হবে না, সো
এইখান থেকে আর নড়চড় হবে না ভাইয়া, জান আমি ভাই 13.50 চেলাম না। হ্যাঁ, যেহেতু আমি লাইভে একটা প্রাইস দিচ্ছি, বেটার একটু বাড়িয়ে বলছি, কিন্তু এটা আমার লাস্ট প্রাইস, এটা আমার ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস। আচ্ছা
আমি চ্যালেঞ্জ দিব ভাই, আপনি আমার চ্যালেঞ্জ দিব, যদি এই কোনো শোরুমে বা কোথায় এই প্রাইসের নিচে যদি ভাইয়া গাড়ি সেল দেয়, সেই স্ক্রিন আমাকে ভাই দিবেন প্লিজ।
আচ্ছা, আর কোথায় আসতে হবে এটা দেখতে হলে?
জি, এটা আসতে হবে এবার চন্দ্রিমা হাউজিং, মোহাম্মদপুর চন্দ্রিমা হাউজিংয়ে আপনার 1 নম্বর গেট এভিনিউ একে এসে আমাকে নাম্বার 01499888949 এই নাম্বারে ফোন দিলে গাড়িটা পেয়ে যাবেন।
তো এটা হচ্ছে মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউনে আসলে আপনারা দেখতে পারবেন, আসার সময় অবশ্যই ফোন দিয়ে আসবেন।
জি, আর আরেকটা কথা ভাইয়া, without no name transfer no selling car.
আচ্ছা,
এটা প্লিজ, যেহেতু সবাই গাড়ি মালিক আছে সবকিছু, আপনি কেন একটা গাড়ির দাম দিয়ে নাম ট্রান্সফার করবেন না?
হুম হুম
অনেকে ফোন দেয় ভাই ট্রান্সফার পরে করবো বা এটা প্লিজ, এটা সম্পত্তি।
হুম হুম এটা তো একটা সম্পত্তি আপনি নিচ্ছেন, যদি নাম ট্রান্সফার না করেন।
জি, কারণ এটা কি আপনি বিক্রি করার পর আপনি আবার 2 মাস পর আমার কাছে আসবেন, এটা ঝামেলা লাগে ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
সো বেটার যখনই গাড়ি কিনবেন নেম ট্রান্সফার করে গাড়ি নিয়ে যাবেন। জি।